আগামী তেইশ তারিখ জামশেদপুরে পাঞ্জাব এফসির বিরুদ্ধে ডুরান্ড কোয়ার্টার ফাইনালে নামছে Mohun Bagan. একুশ তারিখ তারা রওনা দেবে জামশেদপুরের উদ্দেশ্যে। তবে হঠাৎই ম্যাচ শিফট জামশেদপুরে হওয়ায় প্রয়োজন মতো হোটেল পাওয়া নিয়ে সমস্যায় আছে ম্যানেজমেন্ট। এছাড়াও জামশেদপুরের অনুশীলন মাঠও চিন্তায় রাখছে ম্যানেজমেন্টকে। এদিন নিজেদের মাঠে অনুশীলন করল দল। এদিনও মূল দলের সাথে অনুশীলন না করলেও ধীরে ধীরে সুস্থ হচ্ছেন ম্যাকলারেন। এদিন সাইডলাইনেই নিজেই আলাদাভাবে তৈরি হচ্ছিলেন তিনি। জামশেদপুর তাকে নিয়ে যাওয়া হবে কিনা সে বিষয়ে কাল চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন কোচ। এদিন তবে অনুশীলনের মাঝপথেই বেরিয়ে যান আশিক কুরুনিয়ান, ধীরাজ সিং এবং ক্লেন মার্টিন। আজ রাখি পূর্ণিমা উপলক্ষে অনুশীলন শেষে ফুটবলারদের রাখি পরান সবুজ মেরুন বোনেরা।
Brother and sister.
It's a bond between brother and sister.
And uh, the band represents that.
We called as a Rakshi Bandhan.
So just look here once.
Joy Mohun Bagan.
In brothers and sister, and that band represents that actually.
Joy Mohun Bagan.
Thanks.
Thank you. Joy Mohun Bagan.
তোমরা ছবি তুলতে পারো না।